আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি ডাক্তার বেলাল হোসাইন, প্রভাষক, আশুলিয়া মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতাল। আশা করি আপনারা অনেক ভালো আছেন, আর আপনার আমিও আপনাদের দোয়ার বরকতে অনেক ভালো আছি। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো হোমিওপ্যাথি মেডিসিন acid phos. এই অ্যাসিড ফসের ব্যবহার আমাদের বাংলাদেশে সচরাচর হোমিওপ্যাথি করে থাকেন, অতিরিক্ত মাত্রায় করে থাকেন, যার ফলে দ্রুত কাজ দেয়, কিন্তু আবার এর ক্ষতিও আছে। তাই আগে আপনাদেরকে আমি একটু সাবধান করে দিলাম, যাতে আপনারা শুধু লক্ষণ লক্ষণ না মিলিয়ে যদি আপনারা ওষুধ সেবন করা শুরু করেন যে আমার এই রোগটা আছে, এই রোগটা আছে, এতটুকু এতটুকু আমার আছে, এভাবে কিন্তু একটা মেডিসিন সিলেকশন হয় না। ওয়াল বডি একটা মেডিসিন সিলেকশন করে যখন আপনি খাবেন তখন অবশ্যই আপনি উপকার পাবেন ইনশাআল্লাহ। অ্যাসিড ফসের প্রথম কথা হলো, অ্যাসিড ফসের রোগী কারা? প্রথমেই আসা যায়, অ্যাসিড ফসের রোগী হলো ওই সমস্ত লোক যারা দ্রুত বেড়ে ওঠে, যেমন লাউ গাছের মতন। যারা লাউ গাছের মতন বেড়ে ওঠে ওঠে এরাই হলো অ্যাসিড ফসের রোগী। মূলত এটাই প্রথম একটি লক্ষণ যে যারা দ্রুত আপনার বেগে বেড়ে গিয়েছেন তারাই হলো অ্যাসিড ফসের রোগী। এবং এই সমস্ত রোগীদের অবসাদ এবং অবসন্নতা, এই দুটা লক্ষণ অনেক মেডিসিনে পাবেন। এটার লক্ষণ হলো এটার মতন অবসন্নতা, অবসাদ আর কোনো মেডিসিন আছে কি আমার জানা নেই, যার কারণে এদের লক্ষণগুলি আজকে একটু সময় বেশি লাগবে, তবু আপনারা দয়া করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন আর সম্পূর্ণ ভিডিও দেখে কমেন্টস করবেন। যে অবসাদ এবং অবসন্নতা অনেক মেডিসিনে পাবেন, আমি আরও যে সমস্ত এই ভিডিওগুলি দিব সেখানে আপনারা পাবেন, কিন্তু এখানে হলো যে অবসাদ আর অবসন্নতা, এত অবসন্নতা আর কোনো মেডিসিনে পাবেন না। কেমন অবসন্নতা হবে, কেন হবে, বিভিন্ন কারণে হইতে পারে। আমরা তো মনে করি যে শুধু হস্তমৈথুন, অতিরিক্ত যৌনক্রিয়া অথবা অতিরিক্ত সহবাসের কারণেই অবসাদ হয়ে থাকে। অবসন্ন না, আপনারা জানেন যে জ্বর হলে অবসন্নতা আসতে পারে, অবসাদ আসতে পারে, কলেরা কলেরা হইলেও আসতে পারে, ডায়রিয়া হইলেও আসতে পারে, যে কোনো একটা রোগের কারণে আপনার অবসাদ অবসন্নতা আসতে পারে। তখন acid phos আপনি ব্যবহার করতে পারবেন, কিন্তু দেখতে হবে যে তিনি এত অবসাদ, এত অবসন্নতা যে তিনি আর এত ক্লান্ত যে তিনি আর উঠতে পারতেছেন না, তিনি আর কাজ কর্মে কোনো মন দিতে পারতেছেন না, মন বসতেছে না, লেখাপড়ায় মন বসতেছে না। এই লক্ষণগুলি যদি পান তাহলে আপনি acid phos ব্যবহার করবেন। acid phos রোগী হয়ে থাকে অতিরিক্ত পরিশ্রমের কারণে, অতিরিক্ত লেখাপড়ার কারণে, অতিরিক্ত হস্তমৈথুন করার কারণে, অতিরিক্ত সহবাস করার কারণে, অতিরিক্ত রোগ ভোগ করার কারণে, প্রেমের ব্যর্থতার কারণে, ব্যবসায়ী মন্দার কারণে, ব্যবসায়িক ক্ষতি হওয়ার কারণে। এই যে অবসাদ কেন আসলো বুঝতে পারছেন যে বিভিন্ন কারণে আসতে পারে। এই লক্ষণগুলি হলো মূল, যদি আপনি দেখেন অবশ্যই acid phos ব্যবহার করবেন। এখন আসুন এইগুলির ব্যাখ্যা কিভাবে আমি দিব আপনাদেরকে, অতিরিক্ত কিভাবে হয়ে থাকে এবং অতিরিক্ত হওয়ার পরে কিভাবে সে অবসন্নতা অবসাদ দেখা দিতে পারে। মনে করেন যে একজন লেখাপড়া করতেছেন, যে লেখাপড়া করতে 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 এমন অবস্থা হয়েছে যে তিনি এখন আর দুনিয়াদারি ভুলে গিয়েছেন, গিয়ে হঠাৎ একদিন তিনি রুগী হয়ে গেলেন। আছে না অনেক ভালো ছাত্র পড়তে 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 দেওয়া একবার পাগলের মতন হয়ে যায়, মেন্টাল হয়ে যায়, অথবা রোগী হয়ে যায়, অথবা এত শারীরিকভাবে আপনার ব্যবসা বাণিজ্য করতেছেন, যেমন আমাদের দেশে রোজা আসলে অতিরিক্ত পরিশ্রম হয়ে যায়, অথবা বর্তমান ফ্যাক্টরিতে যারা চাকরিরত আছেন এরা আপনার বেশি পরিশ্রম করে থাকেন, অনেক সময় দুই দিন তিন দিন চার দিন ডে আর নাইট কাজ করতেই থাকেন। এভাবে যদি কেউ পরিশ্রম করে থাকেন, হ্যাঁ, আর যদি প্রেমের ব্যর্থতা থাকে, প্রেম করছে, এখন সে প্রেমের কাহিনী ভুলতে পারতেছেন না, প্রেমের স্মৃতি ভুলতে পারতেছেন না, তার প্রেমিকা অন্যখানে চলে গেল, এই যে তার মনের ভিতরে দুঃখ, এবং করতে করতে এই ভাবনা চিন্তা করতে করতে তিনি অবসাদ অবসন্নতা চলে আসতে পারে, তার ভিতরে রোগ চলে আসতে পারে। যদি আপনারা দেখেন যে এর সাথে সে দ্রুত বেড়ে উঠছে, অর্থাৎ তার বয়সটা বয়সের তুলনা অনুসারে সে বেশি আগে বেড়ে গিয়েছিল, তাহলে আপনারা acid phos ব্যবহার করতে পারেন। সান্নিপাতিক জ্বরও দেখা দিতে পারে, এই সমস্ত লক্ষণের কারণে সান্নিপাতিক জ্বরও দেখা দিতে পারে। এবং এই রুগী এই অবসাদ অবসন্নতার কারণে কী করবে, সাংঘাতিকভাবে ঘুমাইতে থাকবে, মানে দুনিয়াদারি তার কোনো কিছু ভালো লাগবে না, কাজের কথা মনও থাকবে না, মন থাকলেও সে ভাববে শুয়ে শুয়ে, কিন্তু তিনি কাজে যাবেন, তার যে এই শক্তিটা, তার এই যে মনটা, এটাই অবসাদ হয়ে যাবে, অবসন্নতা চলে আসবে তার হৃদয়ের মাঝে, তার মনের মাঝে, যার কারণে সে কাজে মন দিতে পারবে না।
বিকারগ্রস্ত হয়ে যেতে পারে রোগী, পাগলা পাগলা হয়ে যেতে পারে। এর কারণ হলো, পাগলা হওয়ার কারণ হলো যে ব্যর্থ প্রেম, ব্যর্থ ব্যবসায়ী জনিত কারণে বা যে কোনো কাজে সে ফেল হওয়ার কারণে সে পাগল হয়ে যেতে পারে এবং প্রলাপ বকিতে থাকতে পারেন। প্রলাপ প্রলাপ মানে পাগলে যেমন খালি পেশাল পাততে থাকে, কথা বলতে থাকে, তেমনিভাবে তিনি কথা বলতে পারেন। তারপরে আসেন যে তারা শুকায় যেতে পারেন। অ্যাসিড ফসের রোগীগুলি ধীরে ধীরে শুকায় যেতে পারে। অনেক সুন্দর দেহ ছিল, কিন্তু তারা শুকিয়ে যেতে পারেন। ধীরে ধীরে তাদের আপনার শীর্ণতা দেখা দিতে পারে। তাদের শারীরিক দেহ সুঠাম ছিল, কিন্তু আস্তে আস্তে তারা শুকিয়ে যেতে পারে। এই লক্ষণগুলি তাদের ভিতরে চলে আসতে পারে। তবে যত কিছু বলেন তার সাথে কি থাকতে হবে? অবসন্নতা থাকতে হবে। এই মূল হলো অবসন্নতা এবং অবসাদ যদি না থাকে, আর যদি দ্রুত বেড়ে না ওঠে, এই লক্ষণ যদি না থাকে, তাহলে আপনারা ব্যবহার করতে পারবেন না। তবে সব ক্ষেত্রে কিন্তু আবার না। এই কারণে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তার ছাড়া আপনি কখনোই বিশ্লেষণ করতে পারবেন না। আমি যেভাবে বিশ্লেষণ করে দিচ্ছি, তারপরেও আপনারা একজন হোমিওপ্যাথি অভিজ্ঞ হোমিওপ্যাথি ডাক্তারের কাছে শরণাপন্ন হবেন। দ্বিতীয় যে পয়েন্ট নিয়ে আলোচনা করব সেটা হলো, দেখেন একটি পয়েন্ট আলোচনা করতে আমার মনে হয় সাত মিনিট চলে গেছে। এখন দ্বিতীয় পয়েন্ট নিয়ে আলোচনা করব, অর্থাৎ আপনাদের দ্রুত ছেড়ে দিব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। দ্বিতীয় যে পয়েন্টটা হলো সেটা হলো দুধের মতন সাদা প্রস্রাব, ঘন ঘন প্রচুর প্রস্রাব। এখন দুধের মতন সাদা প্রস্রাব এবং ঘন ঘন প্রচুর প্রস্রাব। আমাদের কাছে এসেই বলে, ডাক্তার সাহেব আমি তো অনেক প্রস্রাব করি, অনেক প্রস্রাব করি। অন্য মেডিসিনে বলেছিলাম যে রাতের প্রস্রাব করে, হ্যাঁ, এটা হলো ঘন ঘন প্রস্রাব করবে, ডায়াবেটিস লক্ষণ থাকবে এদের ভিতরে, কারণ এদের সাথে সুগার যায়, প্রস্রাবটা পুরো দুধের মতন হবে। এবং প্রস্রাবের আগে পরে কোদ দিলে বীর্য আউট হতে পারে। অনেক মেডিসিনের ভিতরে আছে কোদ দিলে বীর্য আউট হয়, কিন্তু এটার ভিতরে থাকতে হবে কি সাদা প্রস্রাব এবং ঘন ঘন প্রস্রাব, অর্থাৎ আপনার ডায়াবেটিস লক্ষণ থাকতে পারে। এই জন্য ডায়াবেটিসের রোগীদের জন্য এই অ্যাসিড ফসটা এবং যাদের যৌনহীনতা আছে তাদের জন্য অ্যাসিড ফসটা অনেক উপকারী বলে দিলাম আজকে। এই জন্য আমি যে মেডিসিন ব্যক্তি আলোচনা করি, তাহলে আপনার সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে এটার ভিতরে কি কি রোগ থাকে, আপনি সেটাকে দেখে সেবন করতে পারবেন। এজন্য প্রত্যেকটা আমার ভিডিও আপনাদেরকে অনুরোধ রইল, আপনারা দেখে নেবেন।
যাহারা অতিরিক্ত স্ত্রী সহবাস করিয়া অথবা হস্তমৈথুন করিয়া হীনবীর্য হইয়া পড়েন, তাহাদিগকে হোমিওপ্যাথিক জানুক আর না জানুক এটা ব্যবহার করে থাকে। এটা কিন্তু ভুল, যেটা বলেছিলাম যে আমাদের প্যাথিগণ অনেক সময় মানে ব্যস্ত ডাক্তার হওয়ার কারণে তারা জানুক বা না জানুক, শুনুক বা না শুনুক, তারা একটা মেডিসিন acid phos দিয়ে দেন। অনেকে আসে আমাদের কাছে যে থ্রি এক্স একটা acid phos নিয়ে আসার জন্য, সেটার ভিতরে বাঘের ছবি দেওয়া আছে, কিন্তু আপনি কি acid phos রুগী? আপনার লক্ষণের সাথে মিল আছে? আপনি কি একটা লক্ষণ দেখে কি মানে acid phos পাওয়ার, এই হর্স পাওয়ার দেখে কি আপনি acid phos খাবেন? না, তাহলে আপনার জীবনকে আপনি নিজে ধ্বংস করে দিলেন। তাহলে কি আসতে পারে যে এই সমস্ত কাজ করার পর, যে আমি বলছি আর কয়েকটা মেডিসিন আছে, তার ভিতরে একটা মেডিসিন দিয়েছিলাম নাক্স ভূমিকা, আর একটা চায়না, চায়না নিয়ে পরবর্তী আলোচনা করব। যে অতিরিক্ত হস্তমৈথুন, অতিরিক্ত সহবাস করার কারণে যদি আপনার হীন বীর্য হয়ে থাকে, তাহলে আপনি কয়েকদিন অপেক্ষা করুন, তাহলে আপনার ওটা ঠিক হয়ে যাবে। যদি না হয় তাহলে আপনি একটু এই চায়না অথবা নাক্স খেয়ে নিলে হবে। নাক্সে অবসন্নতা আছে কিন্তু এত না, সেখানে আছে। আর আপনার চায়না তো অবসন্নতা আছে, তবে এত না যত আপনার acid phos রুগীরা হয়ে থাকে। এ কারণ এক কথাই বলছি, তাদের লক্ষণগুলি থাকতে হবে সাদা দুধের মতন এবং অতিরিক্ত প্রস্রাব হতে হবে। এদেরও আপনার দিনের বেলা প্রস্রাব তত থাকে না, রাত্র হলেই এদের প্রস্রাব বেড়ে যায় এবং প্রস্রাবের সাথে কি যায়, সুগার যেতে থাকে, সাদা সাদা, অনেকে লাল যায়, অনেকে ইটার করার মতন যায়, অনেকে হলুদ যায়, মানে বিভিন্ন ধরনের হয়। আর এদের হবে পুরো দুধের মতন প্রস্রাবটা হবে। আরেকটা হলো এদের যে লক্ষণটা, তৃতীয় যে লক্ষণটা বলবো, অনেক সময় যে চলে যাচ্ছে তো তার কারণে আমি সংক্ষিপ্তভাবে দিচ্ছি। যে তৃতীয় যে পয়েন্টটা হলো সেটা হলো উদরাময় উপশম এবং মল ত্যাগকালে প্রচুর বায়ু আপনার নিঃসরণ হয় বা বাহির হয়। আপনি দেখবেন যে উদরাময় অবসন্নতা আসলে চায়নাতে, চায়না কি আছে উদরাময় দেখা দেয়। আর ভালো ভালো খাবার খাওয়ার পরে, অর্থাৎ মানে পোলাও গোস মাংস খাওয়ার পরে যদি আপনার উদরাময় দেখে তাহলে নাক্স ভমিকা। কিন্তু acid phos বিপরীত লক্ষণ দেখবেন যে বাচ্চারা পায়খানা করতেছে কিন্তু তাদের ভিতরে কোনো এর কোনো ই নেই যে এত পায়খানা করতেছে তারপরে সে হাসি খুশি। একজন লোক পায়খানা করতেছে তারপরে সে হাসি খুশি, সে খুব আপনার আনন্দময়, তার ভিতরে কোনো অবসন্নতা নাই, কিছুই নেই। উদরাময় হইলে তার ভালো লাগতেছে। অনেকে মনে করে যে তার পেট থেকে বাইরে যেতেছে এই জন্য ভালো লাগতেছে, না, এটা তার একটা রোগের লক্ষণ যে সে কি করতেছে যে এত পায়খানা করতেছে, এতবার যাইতেছে, হ্যাঁ, পায়খানার সাথে আপনার দুধের মতন যাইতে পারে। পায়খানার সাথে অনেকে আপনার আগে পায়খানা করা ধরলে ফুস করে কথা নিয়ে বের হলো সাদা, এমন বেড়ে যেতে পারে, ধর মিউকাস বেরোতে পারে, ডিসেন্ট্রি হইতে পারে তার ভিতরে, কিন্তু তার ভিতরে ভালো লাগবে। কি লাগবে? ভালো লাগবে। আরেকটা হলো যে সে যখন বাথরুমে যাবে, বাথরুমে যাওয়ার আগে কিছুক্ষণ সে হ্যাঁ বায়ু ছেড়ে নেবে, ঠিক আছে, যে ঘর ঘর করে সে ছাড়লো, কিন্তু তার কি হলো না, পায়খানা হইলো অনেক পরে। আরেকটা হলো চতুর্থ, যে যে আগে বলেছি, তারপরও চতুর্থ যে সম্পূর্ণ তন্নাসন্ন ভাব বা উদাস ভাব, তিনি আপনার ঘুমের ভাব থাকবে, তন্না ভাব থাকবে, উদাস ভাব থাকবে, অর্থাৎ সে ঘুমাবে না কিন্তু ঘুম থেকে উঠতে পারবে না, ঘুমাবে না কিন্তু ঘুম থেকে উঠতে পারবে না, উদাস ভাব থাকবে, তার মনের মধ্যে কোনো আনন্দ থাকবে না, তার ভিতরে দুঃখ ভরা ক্লান্ত, যার কারণে সে ঘুমিয়ে ঘুমিয়ে খালি প্রলাপ বকতে থাকবে, বিট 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 করে খালি এটার পরে এটা সেটা বলতে থাকবে। আর তাদের ভিতরে একটা হলো পেট ফাঁপিয়ে যায় না অনেকের, তারা যখন শুয়ে থাকবে পেটের ভিতরে গড় ঘর করে সাউন্ড হবে, পেটটা ফাঁপিয়ে উঠবে। আপনারা যদি এই লক্ষণগুলি দেখেন তাহলে আপনি চায়না ব্যবহার করতে পারেন। তাদের জিহ্বার মাঝে আরেকটা লক্ষণ দেখতে পারেন, আমি আপনাদের ডাক্তার বানিয়ে দিচ্ছি। জিহ্বার মাঝে মধ্যস্থল, এই যে মধ্যস্থল বরাবর একটা লাল রেখা দাগ থাকবে। কি থাকবে? লাল রেখা দাগ থাকবে। এবং রোগের বাড়াবাড়ি অবস্থা, চোয়াল জড়িয়ে পড়ে, চোয়াল পর্যন্ত এই চোয়াল দুইটা ঝুলিয়ে পড়তে পারে, অর্থাৎ একটু এর ভিতরে লম্বা আদর্শ থাকে, যার কারণে তারা অতিরিক্ত ক্লান্ত, অতিরিক্ত অবসন্নতার কারণে তারা এগুলি ঝুলে পড়তে পারে। আর তারা অতিরিক্ত যখন আপনার রোগের প্রাদুর্ভাব দেখা দিবে তখন তাদের নাক, মুখ এবং মলদ্বার দিয়ে রক্তস্রাব হতে পারে। কী হতে পারে? রক্তস্রাব হতে পারে। আর তাদের একটা বদ অভ্যাস থাকবে যে নাক খুঁটবে। আমি মাঝে মাঝে খুঁটি, আসলে আমি acid phos রোগী নয়, আরও আছে, সিনা আছে, আর্সেনিক আছে, বিভিন্ন মেডিসিন আছে যে এর ভিতরে নাক খোটে, খালি নাকের হাত দেয়, হ্যাঁ হ্যাঁ খুঁটতে থাকে, ঠিক আছে। এটারও একটা লক্ষণ আছে যে আঙুল দিয়ে নাকের ভিতরে ঢুকিয়ে দিবে, আঙুল দিয়ে কী করবে? নাকের ভিতরে ঢুকিয়ে দিবে, খুঁটতে থাকবে খালি। এই বদ অভ্যাস আছে না, অনেকের আছে।
আর এই রোগীরা অনেক শীতার্ত, তারা কি অনেক শীতার্ত থাকে, অর্থাৎ তারা শীতে কাতর থাকে। কি থাকে? শীতে কাতর থাকে। আরেকটা হলো তারা ফলমূল খাইতে সবচেয়ে ভালোবাসে, বেটার আমি তাহলে এই রোগী, হ্যাঁ, তারা ফলমূল খাইতে কি খুব ভালোবাসে, অন্য সব খাবার চাইতে ফলমূল খুব ভালো। এবং স্ত্রীদের জন্য যেটা বলছি, এগুলি লক্ষণ থাকবে সমস্ত কিছু, তারপরে স্ত্রীদের অতি অতিরিক্ত একটু দিতে হয়। তারা হলো স্ত্রী জননেন্দ্র ইন্দ্রিয় ধারা বায়ু নিঃসরণ হবে, সবার তো হয় হলো পায়খানার রাস্তা দিয়ে, আর এদের হবে জরায়ু জরায়ু বা ভেজাইনার মুখ দিয়ে কি হবে, বায়ু নিঃসরণ হবে, ফুসফুস করে ছাড়বে সহবাসের সময় বা পায়খানার সময় যাবে। আর এটা হলো যে অশ্বের যন্ত্রণা বসিতে পারে না, অশ্বের যন্ত্রণা কি করে না, তারা বসতে পারবে না, এবং তাদের যে ক্ষত হয় এই ক্ষতগুলি বেদনা থাকে না, অর্থাৎ ব্যথা থাকে না। যদি তাদের কোনো ক্ষত হয় তার এই ব্যথা থাকে না। তবে সমস্ত কিছু পিছনে লক্ষণ থাকতে হবে, মূল যেটা হলো অবসাদ, অবসন্নতা, আর দ্বিতীয়টা হলো যে তারা অতিরিক্ত বেড়ে ওঠা, অর্থাৎ বয়সের তুলনায় অতিরিক্ত বেড়ে উঠছে, এই সমস্ত রোগীটা হবে অ্যাসিড ফসের রোগী। বসন্তে, এই যে বর্তমান যে বসন্ত চলতেছে, এই বসন্তের সময় যাদের আপনার গুটিকা যখন আপনার পুঁজবুটি হয়ে হয়, অর্থাৎ ভিতরে আপনার পানি পানি যে ফোসকা ওঠে, এটা যদি না শুকায় আপনার কি হয়ে যায়, মিশে যায়, অর্থাৎ না শুকাইয়া ফুসকা পরিণত হয়, ওইভাবেই থাকে, যাইতে চায় না, তাহলে আপনার acid phos ব্যবহার করতে পারেন। খোস পাঁচড়া ফোড়া আঁচিল বহুদিন জ্বরে ভুগিবার পর ক্রমাগত ফোড়া হইতে থাকিলে ফসফরিক অ্যাসিড প্রায় প্রয়োজন হয়। খোস পাঁচড়া, খোস পাঁচড়া বুঝেন তো, মানে এই যে চুলকানি, তারপর দাউদ, তারপরে হলো আপনার এই আরও যে রোগগুলি আছে যেগুলো ই করে, এবং আঁচিল আছে না, আঁচিল, এই আঁচিল যারা বহুদিন জ্বরে ভুগিবার পরে আপনার ক্রমাগত ফোড়া হইতে থাকলে, যারা বহুদিন ধরে জ্বরে ভুগতে আছে তারপরে তাদের শরীর ফোড়া আসে, যেটা ফ্যাপটিক জ্বর বলে থাকি, ফ্যাপটিক জ্বর, তাদের ঘা হইতে থাকে, আপনারা acid phos তখন দেখতে পারেন। তার সাথে আপনার যেটা ব্যবহার জানতে হবে সেটা হলো অবসাদ, অবসন্নতা বাধ্যতামূলক, এবং তারা যে দ্রুত বেড়ে উঠছে কিনা এই রোগীটা, এটা পার্থক্য করতে হবে। এখন আমি কিছু কথা বলি, শেষ করব। সেটা হলো এখন acid phos কীভাবে আপনারা ব্যবহার করবেন।
আরও কিছু লক্ষণ আছে, এক একটা রাইটারে এক একটাই দেয়। আমি সবচাইতে যোগ উপযোগী একটি বই থেকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, যাতে এটার ভিতরে খুব সুন্দরভাবে মাইন্ড মেথডের মতন আমরা যেটা নিয়ে গবেষণা এটার মতো লেখা থাকে, আমি এটা থেকে দিই। কারণ অন্যগুলি খুব সংক্ষিপ্তভাবে অনেক আরও অনেক বই আছে যে বিশাল একটা আপনার রাইটার মনে করেন একটা মেডিসিন নিয়ে পঞ্চাশটা, পঁচিশটা, সাতত্রিশটা, আটত্রিশটা পৃষ্ঠা লিখেছে, ওখান থেকে না দিয়ে আমি এখান থেকে দেওয়ার চেষ্টা করি। acid phos আপনি গেলেই আমাদের হোমিওপ্যাথিরা দিয়ে থাকেন বেশিরভাগ, অনেকে মাদার টিনচার ব্যবহার করে থাকেন। হ্যাঁ, এটা ভুল এবং অন্যায়, ভুল এবং অন্যায়, এই কাজটা করবেন না। অ্যাসিড ফসের রোগীর লক্ষণ হবে যে তারা অতিরিক্ত যদি যারা এখন যৌন নিয়ে আমি যে ক্রিয়াটা আলোচনা করব, যারা অতিরিক্ত সহবাস করতে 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 যারা একেবারেই এখন ধ্বজবর্ণ হয়ে গেছেন, এখন প্রস্রাব করতে গেলে সাদা প্রস্রাব আসে, প্রস্রাবের সাথে আপনার প্রস্রাবের সাথে যা সাদা প্রস্রাব এবং আপনার ঘন ঘন প্রস্রাব হয় রাত্রে, এই লক্ষণ দেখতে হবে। অনেকটি আছে যে রাত্রে প্রস্রাব হয় কিন্তু সাদা প্রস্রাব না, এটা ডিফারেন্সটা হলো। আর অবসন্নতা, অবসাদ, প্রস্রাব করার পরে সে অবসন্ন হয়ে যায়, সহবাস করার পরে সে ক্লান্ত হয়ে যায়। হ্যাঁ, এই যে লক্ষণগুলি যদি থাকে তাহলে আপনি অবশ্যই অবশ্যই acid phos ব্যবহার করবেন। এটা কিন্তু আমাদের দেশে এখন অনেক শতকরা তিরিশ জনের মনে হয় এই রোগীটাই হয়েছে, তাই আপনারা এই মেডিসিনটা ব্যবহার করবেন। আশা করি আপনারা অনেক উপকার পাবেন। ব্যবহার বিধি হলো, এটাকে আমি সবসময় যেটা বলে থাকি যে এক আউন্সের ভিতরে এক আউন্সের ভিতরে আপনি ওষুধ বানিয়ে দিতে বলবেন, দেওয়ার পরে তিন দিন অথবা তিন মাত্রা অথবা এক কাপ করে ওই এক আউন্স চার পাঁচ দিন খেতে পারবেন। এরপরে আপনাকে অপেক্ষা করতে হবে এক মাস, এক মাস অপেক্ষা করে তারপর দেখবেন যদি না মিলে, যদি কাজ না করে তাহলে বলবেন আপনার সিলেকশন ঠিক হয় নাই। অভিজ্ঞ একজন হোমিওপ্যাথি ডাক্তার কাছে শরণাপন্ন হবেন। এই বলে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আবার আপনাদের অনুরোধ করছি, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সেবার অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটন চেপে রাখবেন, বেশি বেশি শেয়ার করে আপনার বন্ধু বান্ধবদের জানিয়ে দেবেন, জানানোর চেষ্টা করবেন যাতে সবাই উপকার পায়। এই বলে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।